ইনস্ট্রিম সেট এবং রিল সেট নিয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যতটুকু আমি জানি, এই জায়গায় কিছু ভুল তথ্য দিলেও সমস্যা আছে। তো যারা ইনস্ট্রিম সেট পাননি আর রিল সেট যারা এখনও পাননি, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও। আশা করি ইনশাল্লাহ আপনারা যতটুকু আমি ধারণা জানি, যতটুকু ধারণা আপনাদেরকে দিব, সেই ধারণা থেকে আপনাদের অবশ্যই অনেক কিছু ফায়দা হবে। তো ধৈর্য সহকারে বেশি লম্বা কিছু বলবো না, অল্প কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যদি আমার এই ভিডিও থেকে কিছু না কিছু আপনাদের যদি জেনে থাকেন বা আপনাদের কোনো কাজে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে আপনার সুন্দর মতামত আমার তুলে ধরবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে নতুনদেরকে জানার এবং সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো আসুন, কথা না বাড়িয়ে আমি ইন স্ট্রিম সেট এবং রিল সেট নিয়ে আপনাদেরকে আজকে কিছু কথা বলি। তো হচ্ছে আমরা একটি পেজ যখন ক্রিয়েট করি, তখন আমরা অনেকে ব্যস্ত হয়ে যাই। একটি কন্টেন্ট তৈরি করার পর সাথে সাথে সেই কন্টেন্টটা যে আমরা কিভাবে আপলোড দিব সেটা নিয়ে আমরা কিন্তু অনেক ব্যস্ততায় পড়ে যাই। তো আমি সেই ক্ষেত্রে বলবো, <clears throat> আপনি আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপনি ধৈর্য সহকারে আপনি যে কন্টেন্টগুলো তৈরি করবেন, প্রথমে তো আমি আপনাদেরকে বলবো, আপনারা রিলস সেট পাওয়ার জন্য আপনারা প্রতিদিন প্রতিনিয়ত কমসে কম আপনি ন্যূনতম 3টি রিলস আপলোড দিয়ে যাবেন এবং ইনস্ট্রিম সেট পাওয়ার জন্য আপনি প্রতিদিন একটি করে 3 minute plus video, long video আপনি আপলোড করার চেষ্টা করবেন। যদি আপনি প্রতিদিন নিজস্ব কন্টেন্ট নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে যদি আপনি রিলস সেট ভিডিওগুলো আপনি প্রতিদিন 3টি রিলস ভিডিও আপলোড করে যান এবং আপনি যদি 3 মিনিট প্লাস আপনি লং ভিডিও আপলোড করে যান, দুইটি আপনি আপলোড করার মাধ্যমে আপনি ধৈর্য সহকারে সময় মেনটেন করে, টাইম মেনটেন করে আপনি যদি আপলোড দিয়ে যান, তাহলে খুব দ্রুত আপনি রিলস সেট পেয়ে যাবেন এবং ইনস্ট্রিম অ্যাডসও আপনি সেট আপটা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আপনি ইনস্ট্রিম সেট পাওয়ার জন্য আপনাকে দুইটি ক্রাইটেরিয়াকে গুরুত্ব সহকারে পালন করতে হবে, মানতে হবে। সেই দুইটি ক্রাইটেরিয়ার মধ্যে অন্যতম একটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনার ন্যূনতম, নতুনদের উদ্দেশ্যে বলতেছি, আপনি 5000 ফলোয়ার্স আপনার প্রোফাইলে বা আপনার পেজের মধ্যে নিয়ে আসতে হবে এবং 60,000 ওয়াচ টাইম আপনি আপনার অ্যাকাউন্টে জমা করতে হবে। যদি আপনি 60,000 ওয়াচ টাইম সম্পূর্ণ করে পেলেন এবং 5000 ফলোয়ার্স বন্ধু পরিবার যদি আপনি অ্যাড করতে পারেন, আপনার যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে আপনি পারবেন। এবং দ্বিতীয়টা যেটা হলো, সেটা হলো রিলস সেট আপ। সেই রিলস সেট আপটা আপনি কোনো ক্রাইটেরিয়াকে আপনি পূরণ করতে হবে না, ফিল আপ করতে হবে না। আপনি প্রতিদিন যে তিনটি করে রিলস আপলোড করে যাবেন বা চারটা বা পাঁচটা করে, যে আপনি টাইম মেনটেন করে আপনি প্রতিদিন তিনটা দিলে তিনটা, চারটা দিলে চারটা, আপনি যদি এইভাবে রিলস ভিডিও আপলোড করে যান, তাহলে রিলস সেট আপ পাওয়ার জন্য আপনাকে কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না। সেই জায়গায় নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে সবথেকে বড় যে ক্রাইটেরিয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনার নিজস্ব ফেস, নিজস্ব ভয়েস, নিজস্ব কন্টেন্ট আপনি আপলোড দিতে হবে। এই জায়গায় যদি আপনি রিলস আপলোড দিয়ে যান, অবশ্যই ফেসবুক টিম আপনাকে আস্তে আস্তে আপনাকে রিলস সেট আপ যখন তাদের কাছে আপনি গ্রহণযোগ্য হবেন, তখন সাথে সাথে আপনি রিলস সেট আপ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি দুটি ছোট্ট বিষয় নিয়ে, সবথেকে বড় যে ইনকাম সেটা হচ্ছে রিলস সেট আপ এবং ইনস্ট্রিম সেট আপ। এই দুই সেট আপ থেকে আপনি আর্নিং করতে চাইলে অবশ্যই আপনাকে আমার এই যে কয়েকটি কথা বললাম, সেটা যদি আপনি ধৈর্য সহকারে মানতে পারেন, তাহলে আপনি দুটি জায়গা থেকেই আপনি আর্নিং করতে পারবেন, আপনি সফলতা নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। লং ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় আমি আর কিছু কথা বললাম না। আজকের ভিডিওতে যতটুকু কথা বললাম, সেই কথাটুকু যদি আমরা মানতে পারি, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমরা সফলতা পেয়ে যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।